একটা জিনিস বলো তো, আমার খুব এই কথাটা মনে হচ্ছে, যার জন্যে আমি জীবনে যেটা করিনি আজ অবধি, দু হাজার তেইশের ছাব্বিশে আগস্ট আমি এই চ্যানেলটা খুলেছিলাম। আজকে খেয়াল করে দেখলাম টিনা ওই দু হাজার তেইশের ছাব্বিশে আগস্টই চ্যানেল খুলেছে। তো যাই হোক, তারপর থেকে জীবনে একদিনে চারটে ভিডিও করিনি, তিনটে ভিডিওই পারি না। এই শীত আসছে, হয়তো দিনে একটা ভিডিও হবে কিনা সন্দেহ, তো বুঝতে পারছো তো। কিন্তু আজকে আমি চতুর্থ ভিডিও করছি। জ্বলনের এই কিডনি টাচিং মানবতা বোধ আমাকে এবারে হিলিয়ে ছেড়ে দিয়েছে। একটা কথা বলো তো গো, জ্বলনের কি দোজ বরে মেয়ে পছন্দ? জ্বলনের সম্বন্ধে যা মানে সঙ্গে যাদেরই নাম উঠে আসছে, সেই সুখেন ভাই, সুখ দাদা, সে বলল যার কথা, ওই যে বিশালাকায় ভ্যানিটি ব্যাগ বালি, তারও তো বোধহয় দুটো ছানা আছে। তারপরে আসানসোল বালি, তারও একটা ছানা আছে এবং বিবাহিত। এরপর উঠে এলো তোমার এই জিম বালির ব্যাপারটা জানি না, তারপরে এ উঠে এলো এই রিউ রাধক। আচ্ছা, আর একটা কথাও আমার খুব মনে হচ্ছে, ভিডিওটা পুরো দেখো, তোমাদের অনেক কথা বলবো। Welcome back to my channel my world of words, আমি সৌমি। আমি আজ তোমাদের আমার চ্যানেলে welcome করছি। অ্যাকচুয়ালি এই প্রথম ভিডিওটা করার সময় আমি একটু লাইট মোডেছি আছি, সকাল থেকে যথেষ্ট আমার মুডটা না একটু ডিপ্রেস টাইপের ছিল, গ্রেভ মুড ছিল, এখন বেশ মজা লাগছে। একটা জিনিস দেখো, জ্বলনের কি একটু বেশি এক্সপিরিয়েন্স মেয়ে পছন্দ, বিবাহিত নাকি? যে কটা আসছে সব কটাই এইরকম। আর জ্বলনের কমেন্টে মানে কমেন্ট বক্সে এখনও ডিলিট করতে পারিনি, কমেন্টটা জল জল করছে। সুজাতা সামথিং বলে কেউ লিখেছে যে তোমার কথাবার্তা থেকে এটা স্পষ্ট যে তুমি এই মহিলাটিকে খুব ভালো করে চেনো এবং তার প্রতি খুব দরদ তোমার। একটা মেয়ে সে যতই খারাপ হোক না কেন তাকে সোশ্যাল মিডিয়া এইভাবে বদনাম করা যায়? হ্যাঁ গো টিনা, টিনা যতই খারাপ কাজ করুক না কেন, টিনা হোয়াটসঅ্যাপ চ্যাট যতই করুক না কেন, তাকে তো সোশ্যাল মিডিয়ায় বদনাম করেছে। আর ওর দিদি রুমালি, সে কি করেছে? সে তো কিছুই করেনি। সে তো বঞ্চিত, বাপের সম্পত্তি থেকে বঞ্চিত হবার পরও জিনিসপত্র দিয়ে এদের জীবনটা সাজিয়ে দিয়ে গেছে, যেটা আজকে নির্লজ্জ বেহায়ার মতো, দোকান কাটার মতো আজকে যে বাইকে চড়িয়ে দিদির দেয়া মাইক্রো ওভেনটা নিয়ে গেল। Can you imagine, যে দিদিকে ও সাইবার বুলিং করায় অসভ্য মানে বাজে একটা লোক, এই জীবনে প্রথম এই ভাষায় এই লোকটাকে বলছি। ওর কথাবার্তা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এই মেয়েটার প্রতি এর যথেষ্ট প্রেম আছে। এবং দাদা ওয়াইটি দাদাভাই বলে বিখ্যাত একজন ইউটিউবারের লাইভ আজকে দুটো মোক্ষম লাইভ করেছেন, দুটো লাইভই তোমরা দেখে ফেলেছো, সেখানে দেখেইছো যে কিভাবে ওনাকে ভিডিও পাঠানো হয়েছিল, ইয়ে পাঠানো হয়েছিল, সেখানে দুইশো তিনে লেগে গেছে।
তো সেই জন্যেই বলছি, মানে হয়তো তো যার জন্যে ভ্যানিটি ব্যাগ নিয়ে হয়তো কেউ দৌড়েছিল, বুঝতে পারছো? এবং লাইভে তাকে বেশ তাবড়তোড় তা দাবড়ানো দেয়া হচ্ছে, আমি এটা পছন্দ করছি না বলে। তো যাই হোক, তো একটা জিনিস দেখো, যেখানে যত বিবাহিত মেয়ে আছে তার সঙ্গে উঠে আসছে জ্বলনের নাম। ওই জন্যে কচি মানে টিনেজার মেয়েটা যে একশো টাকার নাইটি কিনে খুশি হয়ে যেত, কুড়ি টাকার নেল পলিশ, লোকাল ট্রেনের তিরিশ টাকার কানের দুল, সেটাও যখন ওই কৃষ্ণনগর থেকে ওর মা দিতে এলো, মানে ছেলে কেড়ে নেওয়া নাটকের পর ওর মা দিতে এলো, ট্রেনের ওই টুকটাক জিনিসগুলো ওর মা কিনে দিয়েছিল। আজকে যারা ওই বকের প্ররোচনায় বলে, বকের কথা শুনে যে টিনা পয়সা দিয়ে বাপের বাড়িতে থাকে, তারা এই জিনিসগুলো ভুলে যায়। টিনা এখন টাকা পাচ্ছে হাতে, এতদিন কামিয়েছে, ওদের পেছনে গুঁজেছে, ওই জ্বলন জ্বলনের মা বাপের পেছনে গুঁজেছে, জ্বলন ওর টাকায় খেয়ে এসছে, কিন্তু সে মেয়েটা একটা কানের দুল কেনারও মানে পয়সা কোনোদিন হাতে পায়নি, বুঝতে পারছো? যত জিনিসপত্র, চা, কফি, নাইটি, বিস্কুট, এমনকি আমি প্রথম দিকে দেখেছি টিনার দাদা তখন একটা ওরা একটা গাড়ি কিনেছিল, ঠিক এই সাইজের একটা প্যাম্পার কিনে দিয়েছিল ওই বাচ্চাটাকে, মানে হাইয়েস্ট সাইজ যেটা। তো এইগুলো সবাই ভুলে গেছে। এখন টিনার ওই তিরিশ বত্রিশ হাজার টাকায় সকলের চোখটা আটকে আছে যে ওই টাকা দিয়ে টিনা বাড়িতে থাকে, বাদ দাও। এই মেয়েটা কি খুব তাড়াতাড়ি আমাদের সামনে আসতে চলেছে? ডিয়ার ফ্রেন্ডস, আজকে জ্বলন কিন্তু একটা জিনিস বলল যে ওই মেয়েটা কারোর সামনে এখনো আসেনি, আমি তো চাইছি সে আসুক। ও চাইছি মানে বুঝতে পারছো, ও নিয়ে আসবে, ও চাইছি মানে ও নিয়ে আসবে। হয়তো আমার মনে হচ্ছে জ্বলন খুব তাড়াতাড়ি নিজের ক্যারেক্টারকে সাফ করার জন্যে ওই মেয়েটাকে নিয়ে আসবে এবং ওকে দিয়ে নানা রকম কথা বলা বলাবে। মানে আমি জীবনে যেটা করিনি, এই লোকটার ব্লগ যদি একটু ভালোভাবে ডিটেলে দেখতাম আমি কত কন্টেন্ট পেতাম। এর ভিডিওতে প্রচুর ফল্টস থাকে, প্রচুর ফল্টস থাকে, কিন্তু আমি এর ভিডিও টলারেট করতে পারি না। কিন্তু এখন মানে আজকে দ্বিতীয়বার দেখলাম ওর কিডনি টাচিং মানবতা বোধ, হায় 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 হায়, মানে হৃদয় ভেদ করিয়ে একবারে মরমে পষেছে। মানে কি মানবতা বোধ, মানুষ হয়েছে তাই ওর মানবতা বোধ আছে, বুঝতে পারছো তো? তাহলে কীরকম মানুষ বুঝতে পারছো, যে দিদির সম্বন্ধে বিষোদ্গার করছে আজ থেকে পাঁচ বছর আগে থেকে, তার মানে তার ক্ষেত্রে এই থিওরিটা কাটে না যে একটা মেয়ে যতই বাজে হোক তাকে সোশ্যাল মিডিয়ায় এইভাবে বদনাম করতে নেই। বউয়ের ক্ষেত্রেও এই থিওরিটা খাটে না যে একটা মেয়ে যতই বাজে হোক, টিনা যতই হোয়াটসঅ্যাপ চ্যাট করুক, তাকে কিন্তু সোশ্যাল মিডিয়ামে বদনাম করতে নেই, সোশ্যাল মিডিয়ায় বদনাম করতে নেই। টিনা বা সৌমালি কেউই কিন্তু নারী প্রজাতির মধ্যে পড়ে না, বুঝতে পারছো? নারী প্রজাতির মধ্যে পড়ে এই দোজ বরে মেয়েটি, যার একটা মানে বেশ প্রাপ্তবয়স্কা বিবাহযোগ্যা মেয়ে আছে, ডিভোর্সি প্লাস আট বছরের এক্সপিরিয়েন্স আছে, সেখানেও তিনখানা খালাস করেছে শুনেছি। বা ইনস্টাগ্রামের ভিডিওগুলো যেগুলো দেখেছি, যেগুলো ডিলিটেড হয়ে গেছে কিন্তু আছে তো, কারণ আমরা আমি যেখান থেকে পেয়েছি আমার কাছে আছে ভিডিওগুলো, সেখানে স্পষ্ট শুনেছি। আমি সেই ভিডিওটা রেখেও দিয়েছি এবং সেখানে স্পষ্ট শুনেওছি এই জিনিসটা, যে ও বলছে যে আমার তিনটে বাচ্চা নষ্ট করেছে। আচ্ছা, সোনু বলে ছেলেটা, আমি নাম বিকৃত করে বলছি না, সোনু বলে ছেলেটা জলনদীপকে বদনাম করতে এসছে কেন গো? সোনুর জলনদীপের ওপর কি রাগ? সোনুর সঙ্গে জলনদীপের কানেকশনটা কোথায়? যদি জলনদীপ সেই মেয়েটাকে চেনেই না, অথচ তার উপকার করছে, মানে কত বড় মিথ্যুকে দেখো। প্রথমে বলল আমি ওকে চিনিই না, অথচ ফেব্রুয়ারি মাসে যখন কথা বলেছে এক ঘন্টা কল রেকর্ড বেরিয়ে গেছে, তখন বলছে আমি মানবতা বোধের জন্যে আমি তার উপকার করতে গেছি, কিন্তু সুখ দাদা যখন এসে কিছু শিখতে চেয়েছিল ওর কাছ থেকে, তখন তাকে শেখায়নি, বুঝতে পারছো তো? ওর পেছনে কেউ আছে যে তাকে দিয়ে এইটা করাচ্ছে, ওকে দিয়ে এইটা করাচ্ছে, ওর পেছনে কেউ আছে, ও সব জানে, ওকে সব সময় ফাঁসানোই হয়, জ্বলনকে সব সময় ফাঁসানো হয়। এই পৃথিবীতে একটা দুধে ধোয়া তুলসী পাতা জন্মেছে, এমন একটা ব্লগার যার সঙ্গে পাঁচখানা মেয়ের নাম জুড়ে যাচ্ছে, কিন্তু সবসময় সবাই ওকে ফাঁসাচ্ছে এবং সেটাও বুঝতেও পারছে। আচ্ছা, এই সোনু বলে ছেলেটা জ্বলনকে বদনাম করার ভয়ঙ্কর চেষ্টা করছে এবং তার কথা শুনে তোমরা, ওই ছেলেটা এত খারাপ, তার কথা শুনে তুমি তোমরা আমাকে ব্লেম কি করে করতে পারো? ও নাকি ভিডিও ছাড়েনি কারণ ওর পাঁচ বছরের স্ত্রী, তারপরেই বলছে সে ফ্ল্যাটে গিয়ে মজ মস্তি মারছে, তার বাবা মা তাকে ব্যবস্থা করে দিচ্ছে। ভাবতে পারো? তাহলে যে বলছে একটা মেয়ে যতই খারাপ হোক তাকে সোশ্যাল মিডিয়ায় বদনাম করা যায় না, মানে কি নোংরা বেটা ছেলে তোমরা ভাবো, কি নোংরা পুরুষ। আচ্ছা, এইবার এর কমেন্ট বক্সের আসল চেহারাটা দেখো, প্রায় দেড়শোখানা কমেন্টে ডিলিট করেছে, তার মধ্যে যেটুকু আমি জোগাড় করতে পেরেছি সেটুকু আমি তোমাদের বলি, পড়ে শোনাই, দাঁড়াও।
আচ্ছা, নামগুলো কিন্তু পড়বো না দর্শকদের, বুঝতে পারছো তো, ওটা ঠিক হবে না। একজন বলছে আপনি কি আপনার বউয়ের ইজ্জত নিয়ে খেলেননি, বলে হে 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 করে হাসির ইমোজি। তারপরে সারপ্রাইজ you have মানো মানবিকতার, is it a joke, বুঝতে পারছো। তারপরে হচ্ছে হুম হেল্প করব, অনেক হেল্প করব, তবে নিজের বউকে বিক্রি করে ধোয়া তুলসী পাতা। তারপরে যা হাসির ইমোজিগুলো দিয়েছে না, আমি দিয়ে দেবো ইয়েতে, সুবোধ বালক। ওকে, তারপরেরটা শোনো। টিনাও তো বেশি কিছু করেনি, কিন্তু তুমি তো ছাড়োনি, বদনাম তো কর বদনাম তো কম করনি, আর এখন কষ্ট, ওই মেয়েটার জন্যে কষ্ট হচ্ছে। মন কি বাত বলার সময় একটু বুঝে শুনে বলবে, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। এগুলো সব ডিলিট করেছে বসে বসে। আমি তোমাদের বলছি না, আমি দুদিন ধরে মেসেজ কালেক্ট করছি, আরও আছে, আজকে এইটুকু পড়ছি, বাকিটা কালকে আবার পড়ে শোনাবো। কোনো ছেলের হাত ধরে পালায়নি টিনা, রাতে মা দাদা এসে নিয়ে গেছে, তোমার ভিডিও থেকেই সেটা জানি দাদা। একে দাদা বলে বলছে, মানে এরই ভিউয়ার। এক একটু কথা বলবে ভেবেচিন্তে, না হলে সবাই তোমায় ভুল বুঝবে, বুঝতে পারছো? মানে এরই ভিউয়ার একে দাদা বলে বলছে, আবার একে বলছে বুঝে শুনে কথা বলো। স্বাভাবিক তো, সে যতই ভুল করুক সোশ্যাল মিডিয়ায় তাকে বদনাম করবে, তা বলে আয় হায় হায় একদম কিডনি টাচ হয়ে গেল, বুঝলে তো? আর কি কি টাচ হয়েছে সেগুলো তো আর বলতে পারছি না, মানে মানে আমি তো আর এই খিস্তি নই, আনপড় গামার, যে ইউটিউবের মানে ভায়োলেন্স অমুক তমুক এগুলো মেনে তো আমি ভিডিও করি, যে ইউটিউবে কিছু কথা বলা চলে এবং কিছু বলা চলে না, ইমোশনটাকে ইউটিউবে কন্ট্রোল করে রাখতে হয়, বুঝতে পারছো তো? আচ্ছা, এরপরের কমেন্টগুলো শোনো, মানে হাসতে হাসতে পেট ফেটে যাবে। আমি তো এইটুকু তুলেছি, আরও আছে, কালকে আবার পড়ে শোনাবো। শেষ পর্যন্ত আপনার ম্যাডাম দিদি কি মেয়ে জোগাড় করে দিল, এটা পুরো ভাঙা ডাস্টবিন। মেয়েটা সম্বন্ধে বলছে, এনার নামটা বলি কারণ এটা একটু ডিসপিউটেড কমেন্ট। আচ্ছা যাই হোক, আমি ইয়েতে দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো। আপনি কি আপনার বউয়ের ইজ্জত নিয়ে খেলেননি? মানে আচ্ছা এই স্ক্রিনেরই ওইটা পরেরটা, দাঁড়া বলি। আচ্ছা, আমি চাই ফার্দার আর কোনো ঝামেলায় জড়িও না, স্টে সেফ অ্যান্ড কেয়ারফুল। সতেরো বছরের মেয়ের মাকে মহিলা বললে ঠিক হয়, তোমায় নিয়ে এত কথা কেন ভেবে দেখো। এগুলো সব বসে বসে ডিলিট করেছে। এবং ভিডিও করতে আসার আগে আমি আবার ওর মানবতা বোধ দেখতে গেছি, তখন ফার্স্ট কমেন্টটা এটাই ছিল যে টিনাকে নিয়ে এত বদনাম করে গেছে, অথচ না, কথাটা এইভাবে শুরু করছে, তোমার কথা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই পাঁচ ছেলের মার সঙ্গে পাঁচ ছেলের মার প্রতি তোমার যথেষ্ট দরদ। শাক দিয়ে মাছ ঢাকলে হবে না। বেশ এতখানি কমেন্ট আছে, দাঁড়াও আমি তুলে নেবো, ওটা তুলে তোমাদের পড়ে শোনাবো। এটাই কি তোমার সিক্রেট রুম? আচ্ছা, তারপরেরটা, কুড়ি মিনিটের ব্লগ ভিডিওতে আমরা যেমন তোমাকে জাজমেন্ট করতে পারি না, তেমনি কোনো দিন কারোর সাথে আচ্ছা বাকি এটা পুরোটা তুলতে পারিনি, ওই রিড মোর দেয়া আছে না, যার জন্য মানেটা তোমরা বুঝতে পারবে না। পরেরটা পড়ে শোনাই। পারিবারিক শিক্ষা বা চরিত্রের দৃঢ়তা যদি থাকতো তবে তুমি ওইসব মানুষদের নিজের বাড়িতে ঢুকতে দিতে না। আমি বলছি না, খিস্তি মাসির ও বাড়িতে যাতায়াত খুব একটা ভালো চোখে লোকে দেখছে না, সব লোকেই, বিভিন্ন জায়গার বিভিন্ন লোকেই ভালো চোখে দেখছে না। শোনো তো, পারিবারিক শিক্ষা বা চরিত্রের জোর যদি তোমার থাকতো তবে তুমি ওইসব মানুষদের নিজের বাড়িতে ঢুকতে দিতে না যারা তোমার এক্স ওয়াইফকে নোংরা কথা বলে নিজেদের ভিডিওতে। তোমার টক্সিক, এত ঝাপসা এসছে স্ক্রিনশটটা না, toxic masculinity at its highest, shame on you. এগুলো সমস্ত জ্বলনের ইয়ে থেকে আমি কালেক্ট করেছি, বুঝতে পারছো? তারপরে প্রশ্নটা ছড়ো, টিনাও তো বেশি কিছু করেনি, কিন্তু তুমি তো তাকে বদনাম কম করনি, তুমি তো তাকে ছাড়োনি। আর এখন ওই মেয়েটার জন্যে কষ্ট হচ্ছে। মন কি বাত বলার আগে একটু বুঝে শুনে বলবে, শাক দিয়ে মাছ ঢাকলে হয় না। তো বুঝতে পারছো, ওর দর্শকেরা ওকে আচ্ছা খাসা জুতোর বাড়ি মারছে, কিন্তু একশো থেকে দেড়শো কমেন্টও ডিলিট করে। আচ্ছা, যে কমেন্টটার কথা আমি তোমাদের বলছি সেটা আমি এই ফোন থেকেই পড়ে শোনাই, দাঁড়াও আমি সেটা স্ক্রিনশট নিয়ে নিই, কারণ আমি দুদিন ধরে স্ক্রিনশট নিচ্ছি তো, দুদিন ধরে স্ক্রিনশট নিয়ে নিয়ে মেমারিটা ফুল হয়ে যাচ্ছে। তুমি তোমরা একটা জিনিস দেখো, আমার কিন্তু খুব মনে হচ্ছে যে ওই মেয়েটা এবার চ্যানেল খুলে জ্বলনের হয়ে বলতে আসবে। আমাকে একটু টাইম দাও, আমি ওই চ্যানেলটা বার করি।
সবার।
সতেরো বছরের মেয়ের মাকে মহিলা বললে ঠিক হয়, তোমাকে নিয়ে এত কথা কেন হয় মেয়ে দেখো, ওটা তোমাকে নিয়ে এত কথা কেন হয় ভেবে দেখো। ওইটা মেয়ে নয়, ওটা মহিলা। যার অত বড় মেয়ে তাকে মেয়ে না মেয়ে বলে মহিলা বলে, বুঝেছ?
তারপর বাচ্চাটার নাম বলছে, টিনার ছেলের নাম। ত্রিশানুর নাম নিয়ে ত্রিশানুর আড়ালে লুকিয়ে আর কত নোংরামো করবে? নোংরামি করে ধরা পড়লে বারবার ত্রিশানুর নাম নাও, ত্রিশানুকে দেখাও। তুমি যে তুমি তো জানো আমরা ত্রিশানুকে ভালোবাসি, আমরা তোমাকে সাপোর্ট করেছি, ভিউ দিচ্ছি বলে গাধা গর্ধব নই, don't forget this. Support করেছে ওকে। এই এইটার আমি স্ক্রিনশট রেখে নেব। এর এর নাম হচ্ছে দীপাকর। আচ্ছা, তারপরের প্রশ্নটা শোনো। এই যে এই এই কমেন্টটার কথাই বলছিলাম, তার মানে আমি যখন ভিডিও করতে এসেছি তারপর ওই কমেন্টগুলো এসে গেছে। এটা তিন ঘন্টা আগে লিখেছে, এতই যখন মানবিকতা তখন নিজের স্ত্রীর জন্যে করো। শেষের কথাগুলো থেকে স্পষ্ট হয়ে গেল তোমার সাথে মেয়েটার খুব ভালোভাবে পরিচয় আছে, তাকে সাহায্যও করেছো। যাই হোক, একটা কথা মাথায় রাখলে তোমার আর তোমার পরিবারের ভালো। এই সব মহিলা থেকে নিজেকে দূরে রাখতে শেখো, বাকিটা তোমার ইচ্ছা। মানে দর্শকরা বুঝতেই পেরেছে যে এই মহিলার সঙ্গে ওর নিকার যোগাযোগ আছে। কল রেকর্ডে দেখা যাচ্ছে এক ঘন্টা ধরে কথা বলছে উপকার করার নামে, মানবতা বোধ নামে। স্ত্রীর জন্যে যতই ভালো হোক, কোনো মেয়ে যতই বাজে হোক, তাকে সোশ্যাল মিডিয়ায় বদনাম করা যায় না। তাহলে টিনাকে কি বলছে? কোনো মেয়ে, অপর একটা মেয়ে, পাঁচ ছেলের মা, কারোর সঙ্গে আট বছরের সম্পর্ক করে এসছে, এর সঙ্গে ফেব্রুয়ারি থেকে কথা বলছে, আর ও তার সন্তানের মা। তাহলে কেসটা বুঝতে পারছো? আমি বুঝেছিলাম বলেই প্রথম দিন থেকে গাল খেয়েও টিনার পাশে দাঁড়িয়েছি। যতবার এই লোকটাকে দেখি না, আমার নিজের চয়েসের ওপর গর্ব হয় যে আমি মানুষ চিনতে ভুল করি না। বারবার হানি ট্র্যাপে ফাঁসছো, তোমাকে দেখেই তো ছেলে শিক্ষা নেবে, এটাই মেন কথা। ছেলেটা কোন পরিবেশে মানুষ হচ্ছে তোমরা এবার দেখো। তোমরা কি ভাবছো রোজ রোজ এই নতুন নতুন ব্যাপার স্যাপার ছেলেটা কচি মনে এফেক্ট করছে না? কখনো বন্ধু, কখনো মাম্মাম, তাকে শেখানো হচ্ছে মাকে মাম্মাম বলে ডাকে, মা বলে শেখা ডাক ডাকাতে পারতো, মামনি বলে ডাকাতে পারতো। ইচ্ছে করে টিনাকে ঠেস দেবার জন্যে মাম্মাম বলে ডাকিয়ে সেটা আবার ভিডিওতে রেখে দিয়েছে, সেটা আবার ভিডিওতে রেখে দিয়েছে যাতে টিনা শোনে আর কাঁদে। বুঝতে পারছো? অনেক দর্শক বন্ধু কিন্তু লিখে গেছেন যে টিনা ওটা শুনে খুব কেঁদেছে। টিনার পাড়ার যারা এখানে দেখে, তারা আমার ভিডিও দেখে, তারা লিখে গেছে এখানে। তো এই যে পাপের ফলগুলো সেগুলো আসবে না, আর এর পাপটা যখনই সারফেস করে তখন ওকে সব ফাঁসাচ্ছে। শোন, ওর কী স্বার্থ আছে যে একে ফাঁসাতে যাবে? দ্বিতীয় কথা, কেউ টাকা দিয়ে করাচ্ছে, আগে তো লোকে জানবে জ্বলন কার সঙ্গে ফোন করছে, তবে তো তাকে টাকাটা দেবে, তার বয়ফ্রেন্ডকে টাকা দেবে। মেয়েটা তো কিছু বলেনি, সোনু তো প্রথম ফাঁস করেছে, তবে তো, আর ফাঁস হিসেবেও করেনি, ও তার গার্লফ্রেন্ডকে খুঁজে পাচ্ছে না সেই জন্যই বলেছে।
বুঝতে পারছো? তবে তো লোকে ব্যাপারটা জানলো। আজকে এই রিউ রাদকের কথা কে জানতো যে টাকা দিয়ে সোনুকে ট্র্যাপ করবে? মানে কথাগুলো কতখানি অযৌক্তিক, সবাই মিলে খালি একেই ফাঁসায়। তারপরে শোনো, তুমিও ধোয়া তুলসী পাতা না। টিনা চিটিং করলে খারাপ আর রিমি চিটিং করলে ভালো। সতেরো বছরের মেয়ের মা আবার মেয়ে, সে তো মহিলা। মানবতা দেখাতে গেলে মানে কত পড়বো গো, আমি শুধু শুধু স্ক্রিনশট নিলাম, এ তো ভিডিও থেকে মানে মোবাইল থেকেই পড়া যাচ্ছে। মানবতা দেখাতে গেলে তো মানুষটাকে চিনতে হয়, তুমি বলছো তাকে চেনোই না, তাহলে মানবতা কি করে দেখাবে? আমার তো মনে হয় এইসব কথা বলে তুমি তোমার চ্যানেলটারই ক্ষতি করছো। এক্স্যাক্টলি, দর্শকদের কাছে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে, হারাচ্ছে। কারণ এর আগে ওর বাবাকে নিয়ে একবার ছলনা করেছিল, ওর বাবা বাড়িতে ছিল না, দর্শকরা বলছে, হয়তো আমি বলছি না, দর্শকরা বলছে, কারণ দর্শকরা বলছে যে মানুষটা যদি বাড়িতে থাকতো তাহলে তার ইয়ে হতো, মানে হাঁচি কাশির শব্দ পাওয়া যেত, একটা কর্মঠ মানুষ। ও বলছে বাবা অসুস্থ তাই তাকে ব্লগে আনতে পারছি না, অথচ মা ছেলে বিন্দাস তোমার চলে গেল ওই ইয়েতে বর্ধমানে কন্টেন্ট করতে। বাবার সঙ্গে যদি মনোমালিন্যও হয় তার, তাহলে বাবার সাথে মিলিয়ে নেবার বা মনের মধ্যে একটা কষ্ট, তিনটে প্রাণী। একদিন টিনার নামে বিষোদ্গার করতে এসছে যে তিন টিনা নাকি এই তিনজনের সঙ্গে মানিয়ে নিতে পারেনি, এরা তিনটে প্রাণী, ও তো তার ছেলে, মেয়েকে বঞ্চিত করে ছেলেকে সব লিখে দিয়েছে যে বাবা, সেই বাবাকে ফেলে দিয়ে ইয়েতে বর্ধমানে চলে গেছিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষতে পারে, কিন্তু মায়ের জন্যে তোমার কাজের লোক আসে না, এইগুলো দর্শকরা দেখছে না, ওর নিজের দর্শকই বলে যাচ্ছে দেখো এইভাবে তুমি নিজের চ্যানেলটারই ক্ষতি করছো। তারপরে শোনো, বিয়ে করার বাচ্চার মাকে কিভাবে এখনো বলে যাচ্ছ, আর পরের কেচ্ছা নিয়ে শুধুই কি পড়ছো না, না অন্য কিছু আছে? পাগল, আপনার শিক্ষার রুচিবোধ থাকলে এই রকম মহিলার সঙ্গে একদিনের জন্যেও চ্যাট করতেন না। তারপরে একজন বলছে ইউজার নাম দিয়ে, পাগলেরও নিজের ভালো বোঝে, এত নেগেটিভ কমেন্টস, প্লিজ নিজের গর্ত নিজে খুঁড়ো না, you are heading to towards disaster. মেয়েটা হে হে হে, তা কত বয়স মেয়েটার? হাসির ইমোজি। জলনদীপ, তুমি নিজেকে ধোয়া তুলসী পাতা ভাবো, তুমি সব সময় নিজের দোষকে দেখো ঢাকো, কিন্তু তুমি যে কি চিজ সবাই জেনে গেছে। মেয়েটার সেলফোনে অনেক কথা বলেছ, দারুণ দারুণ। মেয়েটা সাপোর্টে হবে। তুমি রিমিকে ভালোবাসো, দুটো ব্লগে রিমিকে নিয়ে কথা বলেছো, দুটো ব্লগ রিমিকে সাপোর্ট করছে। একটা মেয়ে যতই খারাপ হোক, এইটা আমি রিমিক্সে দিয়েছি, তোমরা দেখো, অনেক দিন পর রিমিক্স করলাম। একটা মেয়ে যতই খারাপ হোক তাকে কেন বদনাম করা হচ্ছে? বাহ বাহ বাহ, হাততালি হাততালি। তাহলে তোমার ওয়াইফ কি দোষ করে? সে যতই খারাপ হোক সেও তো মেয়ে, তাহলে তাকে বদনাম করার জন্য এত লোক লাগিয়েছো কেন? এত হাসি পাচ্ছে কথাগুলো শুনে। নিজের ওয়াইফকে লোক দিয়ে কতভাবে বডি শেমিং করিয়ে বিভিন্ন নামে ডাকাও, তখন কোথায় যায় এসব লেকচার? তোমার মানবতা বিশাল। তোমার বন্ধুদের, তোমার বন্ধুর দরকার তো এত তাড়ার কি ছিল? আগে ঝামেলা মিটিয়ে নিতে। তুমি তো চীনা টিনার চ্যানেলে হঠাৎ করে স্ট্রাইক না দিলে সব কেসও তুলে নিত। কত ভেতরের কথা আমরা জানতে পারি না। দেখো, তুমি টিনার চ্যানেলে হঠাৎ করে স্ট্রাইক না দিলে তোমা সব কেসও তুলে নিত, ঝামেলা মুক্ত হয়ে তারপর বন্ধু খুঁজতে। তোমার সবটা সবেতেই অতিরিক্ত রিয়াকশান। এর ভিডিওতে ওই একই কথা, নতুন কিছু নেই। তুমি নিজের সর্বনাশ নিজে ডেকে এনেছো। ওরে বাবারে, আমি শুধু শুধু স্ক্রিনশট নিয়েছি, তো এমনি দেখা যাচ্ছে। If you have bad feeling for this woman, go search her and keep her in your home to help. This is not your job. You you yourself are in trouble, so think about yourself, son or parents. You have your well wishes to laundry them. মানে কিছু অন্য কিছু লিখতে গেছে, লন্ড্রি হয়ে গেছে। মেয়েটা কেন বলছো বলো মাসিমা? তোমার কাছে যেমন প্রুফ আছে, হতেও পারে ওই ছেলেটার কাছেও প্রুফ আছে। তুমি কেন এত ভয় পাচ্ছ? কিছু কি করেছো? আয় হায়, তুমি কেন এত ভয় পাচ্ছ? কিছু কি করেছো? তুমি ওই মহিলাকে নিয়ে কিছু বলতে হবে না। তুমি নয়, তোমার তোমার লিখতে হবে। তোমার ওই মহিলাকে নিয়ে কিছু বলতে হবে না। আবার বিশাল বিশাল হাসির ইমোজি, হা হা হা। দিদি কোথা থেকে কোথায় চলে গেছে, কত উন্নতি, বউ ছেড়ে পালিয়েছে। দিদি মানে এই জ্বলনের দিদি কোথা থেকে কোথায় চলে গেছে, বউ ছেড়ে পালিয়েছে। আর সেও আস্তে আস্তে নিজের দমে উন্নতি করছে। আর এর অবস্থা দেখো, পাপ কাউকে ছাড়ে না। আয় হায়, এত ক্লারিফিকেশন কেন দিচ্ছিস বেচারাম? কিছু কি করেছিস নাকি? ভয় পাচ্ছিস নাকি? ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। এটা একটা দারুণ চালাক লোক, ছেলের নাম নিয়ে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল। তারপরে কোনো ছেলের হাতে পালাই টিন পালাইনি টিনা। এইখান থেকে আমি স্ক্রিনশট নিয়েছি।
রাতে মা দাদা এসে নিয়ে গেছে, তোমার ভিডিও থেকেই জানি সেটা। দাদা একটু বলবে ভেবেচিন্তে, না হলে সবাই তোমায় ভুল বুঝবে। আর কত পড়বো? পারিবারিক শিক্ষা বা চরিত্রের দৃঢ়তা যদি থাকতো তবে তুমি এইসব মানুষদের নিজের বাড়িতে ঢুকতে দিতে না, যারা তোমার এক্স ওয়াইফকে নোংরা কথা বলে নিজেদের ভিডিওতে। Toxic masculinity at the highest, shame on you. আবার ইংলিশে ওই কথাই বলেছে, please leave the word girl, you don't know her, your activity shows that you know her. ছেলের হাত ধরে কোথায় পালালো টিনা? নিয়ে গেল তো মা দাদা, মামা বাড়ির লোকজন, বেচারাম একটা। মানবিকতা থুড়ি, মানব না মহিলাকতা থুড়ি মানবিকতা। ওই মেয়েটাকে হেল্প করো না, ও রেড বাকি ওই মেয়েকে পড়লাম না গো, ওখানে ওই বাজে কথাটা লেখা আছে। ওই মেয়েকে হেল্প করলে কেউ পাশে থাকবে না, মেয়ে সবাই মেয়ে সবাই লাগিয়েছে। খুকি খাকির ভিডিও দেখো, নামগুলো বলেছে বলে আমি পুরোটা পড়ছি না। এই নিয়ে কটা হলো বেচারাম, সবই তো ধরা পড়ে যাচ্ছে, উপরে একজন আছে সে সব দেখে, বুঝলি? আপনি কি আপনার বউয়ের ইজ্জত নিয়ে খেলেননি? টিনা বদনাম তুমি করনি, বাজে লোক। কত পড়বো গো, আমার পঞ্চাশ মিনিটে ভিডিও হয়ে যাবে, আর পড়ছি না। তাহলে বুঝতে পারলে কিরমভাবে ধর্মের কলটা বাতাসে নড়ছে। আর এর মহিলা কথা কি বললো, মানবিকতার সঙ্গে মিলিয়ে মহিলা মহিলিকতা এরম কিছু একটা বলেছে। দারুণ দারুণ। এর কিডনি টাচিং মানবতা বোধ আমার কিডনি মানে একদম ফুটো করে ছেড়ে দিয়েছে। তো আর বলছি না, তোমরা দেখো ভিডিওটা একটু বড় হয়ে গেছে কমেন্ট পড়তে গিয়ে।